সংসার থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তালা আপনার সংসারের আভা অনটন দুশ্চিন্তা বিপদ সব কিছু আল্লাহ তালা দুরূত করে দিবেন এটা আল্লাহ কারণ সংসারে আমরা দেখা যায় মান্থলি অনেক টাকা হিউজ পরিবারে আমরা আর্নিং করি কিন্তু সংসারের বর্গত বাইরা আজকে সকালে আমার কাছে ইতালি থেকে গুণ কল দিয়ে বলেছেন যে হুজুর আমি মান্থলি অনেক টাকা হিউজ পরিমাণে আমি আর্নিং করি কিন্তু এখনো পর্যন্ত আমি আমার সংসারের অভাব অনটন কোনো কিছু থেকে আমি মুক্তি দিতে পারি নাই কখনো এটা সমস্যা কখনো এটা সমস্যা কখনো মা অসুস্থ কখনো হাজবেন্ড অসুস্থ কখনো ছেলেমে মেয়ে অসুস্থ এভাবে ওই বোন আমার কাছে যখন কল দিয়ে জানালো আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা যখন রিসার্চ করলাম একটু পড়াশোনা করলাম আমি দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দারিদ্র্য থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করতেন এবং যেটা আবু দাউদ নসাই এবং মিশকাতের বর্ণনায় হাদিসটি এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর আয় আল্লাহ আপনি আমাকে কুফরি এবং দারিদ্র্যতা থেকে সবসময় আপনি আমাকে আশ্রয় দান করেন আল্লাহ তালা সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়াটা করতে নাই আল্লাহ আপনি আমাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করেন কুফুরি থেকে মুক্তি দান করেন এইজন্য যারা অভাব অনুটে নেন আসেন দুশ্চিন্তা ব্যাড়েছেনই তা আসেন উদ্দ্যে গুত কন্ঠা বিপদ যত কিছু থাকুক না কেন আপনি যদি সব সময় নবীর শেখানো এই দোয়াটা পড়তে থাকেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর আল্লাহ আপনি আমাকে কুফরি এবং দারিদ্রতা থেকে মুক্তি দান করেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনাকে

আমল থেকে শেখানো আমল থেকে পদ্ধতি থেকে কতটা এটা নির্ভরযোগ্য এবং গ্রহণযোগ্য এটা আমি সব সময় ভ্যালু করার চেষ্টা করি এই আমি আমার ঝাড়ুর ইসলাম বলছি আপনাদেরকে যারা আমাকে ফলো করেন ইনশা আল্লাহুল আজিজ নবীজির শেখানো এই দোয়াটা পড়বেন অভাব দূরীভূত করে দেবেন বিপদ পেরেশানি আল্লাহ তালা দূরীভূত করে দেবেন উস্তুজিব আপনার সব দোয়াগুলো আল্লাহ তালা কবুল করবেন এজন্য জন্য দোয়া কবুলের সময়গুলোতে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ইন্নি আউদ্ বিকামিনাল কুফরি ওয়াল ফাকার আয়ার মা আপনি আমাকে কুফুর এবং দারিদ্র থেকে মুক্তি দান করেন দোয়া কবুলের সময় বিশেষ করে জোহরের মুহূর্তে দোয়া করবেন বিশেষ করে বাইনাল আজানিওয়ালে কামা আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে দোয়া করবেন বিশেষ করে মাগরীবের আগ মুহূর্তে দোয়া করবেন বিশেষ করে তাহার যুদ্ধের সময় আল্লাহ তালা শিষ্যতে দোয়াটা যে এমন ভাবে আল্লাহ তালা কবুল করে নেন যেটা শব্দ দিয়ে বোঝানো সম্ভব হবে না যেটা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব হবে না স্বয়ং আল্লাহ তালা যিনি একেবারে রাজাধিরাজ সারা বিশ্বের মহান প্রতিপালক যিনি আল্লাহ তালা সকল জ্ঞানের ক্ষমতারই যিনি ক্ষমতাধর যিনি ওই আল্লাহ তালা আপনাকে ডাকেন আল্লাহ মুস্তাক ফির আল্লাহ আল্লাহ মুস্তার জেকেন ফারুজ কালা এভাবে আল্লাহ তাল্লাহ নাম ধরে ধরে রাখেন সুতরাং আমরা যেন আল্লাহ তাল্লাহ কাছে বেশি বেশি করে দোয়া করি আল্লাহ তাল্লাহ আমাদের দোয়াগুলো কবল করে রাখেন ইনশাআল